অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, এক কথায় হচ্ছে হাজার হাজার প্রবাল পাথর এবং সেই পাথরের রাস্তা দিয়েই যে আমরা কিন্তু এটি হচ্ছে সেই নামার রাস্তায় যে মেন রোড থেকে আমরা নেমে যাচ্ছি সেই পাটুয়ারটেক। পাটুয়ারটেক কিন্তু অত্যন্ত অত্যন্ত আকর্ষণীয় একটি স্পট। আপনারা দেখতে পাচ্ছেন যে অপরূপ সৌন্দর্য, মানে এক কথায় যে এর সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত অপরূপ সৌন্দর্য পাটুয়ারটেক। দর্শক, আমরা এখন আছি পাটুয়ারটেকে। পাটুয়ারটেক অপরূপ সৌন্দর্য। এটি হচ্ছে সেই পাটুয়ারটেক। এই যে এটি হচ্ছে পাটুয়ারটেক স্টেশনে যাওয়ার রাস্তা। দর্শকরা, যেমনটি বলছিলাম যে এখানে আমরা সিএনজি নিয়ে আসছি, মানে অটো রিক্সা। অটো রিক্সার কিন্তু এখানে যে প্রশাসনের পক্ষ থেকে তিরিশ টাকা আর কি চার্জ নিল এখানে আপনার হলো ঢোকার জন্য প্রতি গাড়ি। এটি হচ্ছে টেকনাফের দিকে চলে গেছে, এটি হচ্ছে কক্সবাজার থেকে আসলো। অপরূপ সৌন্দর্য, আমরা কিন্তু ভাটার মধ্যে আসছি জোয়ারের আগে। অপরূপ সৌন্দর্য পাটুয়ারটেক, অপরূপ সৌন্দর্য, অপরূপ, এক কথায় চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এর অপরূপ সৌন্দর্য। দর্শক, মূলত হচ্ছে যেমনটি বলছিলাম যে আসলে আমরা বৃষ্টির মধ্যে মানে পড়েছি এই পাটুয়ারটেকে এসে, এরপরেও কিন্তু এর যে সৌন্দর্য সেটি না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আমরা আছি এখন পাটুয়ারটেকে। অপরূপ সৌন্দর্য, অপরূপ অপরূপ সৌন্দর্য, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এর সৌন্দর্য।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অপরূপ সৌন্দর্য, অপরূপ, অপরূপ সৌন্দর্য, অপরূপ, অপরূপ সৌন্দর্য।